আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে আজ অনেক দিন পর আপনাদের মাঝে আবার হাজির নতুন বেশ কিছু ভাষা নিয়ে। ভাষার ভিডিও শেষ হওয়ার পরে আমি অনেকগুলো কথা বলবো যে মিশরের নতুন আইন কানুন নিয়ে বা বাংলাদেশ থেকে যারা আসতেছেন তারা কি পূর্বে যেভাবে আসছেন এভাবে আসতে পারবেন না কোনো ব্যতিক্রম সিস্টেম আছে বা ব্যতিক্রম কোনো নিয়ম আছে, সেই কারণে সেটাই আমি নিয়ে কথা বলবো। তো আজ আমি আসি নতুন ভাষা নিয়ে। দই মানে মিশরের ভাষায় আমি শুধু কথা বলতেছি মিশরের ভাষা এবং বাংলা ভাষা। যেটা বাংলা ভাষার সাথে না মিলবে সেটা বুঝবেন আপনি মিশরের ভাষা। যেমন দইকে বলে জেবাদি। দই, আমরা যে টক দই খাই সেই দই জেবাদি বলে। এটার ভিতরে অনেক কিছুই আছে, যেমন জেবাদি সেদা, মানে আপনার এটা কোনো চিনি নাই বা কোনো কিছু মেশানো নাই, শুধুই দই, এটাকে বলে জেবাদি সেদা, যেটা টক দই। আর যেটা ওই বিভিন্ন ফ্লেভার দেওয়া থাকে, যেমন আপেলের, আমের, লেচুর, বিভিন্ন ফ্লেভার দেওয়া থাকে, সেই ক্ষেত্রে এটা উল্লেখ হবে জেবাদি তুফা, যেমন জেবাদি আপেলের ফ্লেভার, যেমন জেবাদি ম্যাঙ্গা, যেমন এটা আমের ফ্লেভার। এই বেশ কিছু কোম্পানি আছে। তো জেবাদি বলে বাংলাদেশের দইকে বলে জেবাদি। আচ্ছা, দুধ চাকে বলে দুধ চা, দুধ চাকে বলে সেই হালিম, সেই হালিম মানে দুধ চা। আর লাল চাকে বলে সেই সেদা, লাল চা যেটা এটাকে বলে সেই সেদা। তারপরে আমরা আসি মিষ্টিকে কি বলে। মিষ্টি, আমরা যে বাংলাদেশে মিষ্টি খাই, মিষ্টি অ্যাকচুয়ালি সব মিষ্টির নামেই মিশরের ভাষায় সোক্কার। মিষ্টির ভাষা মিশরের ভাষায় সোক্কার। তারপরে আমরা আসি রুটি। রুটিকে কি বলে? রুটি, আমরা যে রুটি খাই বাংলাদেশে সেই রুটিতে মিশরে পাওয়া যায়, একটু ব্যতিক্রম, কিন্তু রুটিকে অ্যাকচুয়ালি কি ভাষায় বলে? রুটিকে বলে মিশরের ভাষায় আইস। রুটিকে মিশরের ভাষায় বলে আইস। তারপরে বই, আমরা যে বই পড়ি সেই বইকে কি বলা হয়? বই, আমরা যে বই পড়ি, পড়াশোনার বই, সেই বইকে বলা হয় কিতাব। বইকে বলা হয় কিতাব। আর কলম, যে কলম দিয়ে আমরা লিখি সেই কলমকে বলা হয় গেব। মানে যদি কালি কলম হয় সেক্ষেত্রে হবে আলাম গেব, আর যদি কাঠ পেন্সিল হয় সেক্ষেত্রে হবে আলাম রুসাস। আলাম রুসাস আর আলাম গ্যাব। আলাম রুসাস মানে কাঠ পেন্সিল, আলাম গ্যাব মানে আপনার কালি কলম। তারপরে আমরা আসি বিমান। বিমানকে বলে তাইয়ারা। বিমানকে বলে তাইয়ারা। যে বিমানে আমরা আসছি মিশরে সেই বিমানকে বলে তাইয়ারা।
তারপরে ফ্যান, যে ফ্যান আমরা গরমের দিনে হাওয়া খাই, যে ফ্যান, উপরের ফ্যান হোক, সিলিং ফ্যান হোক আর স্ট্যান্ড ফ্যান হোক, ফ্যানকে বলে মারওয়াহা। শব্দটা খুব কঠিন, আমি প্রথম আসলে এই শব্দটা অনেক ভিন্নভাবে বলা হয়েছিল, কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে এটাকে কি আমি শুধরে নিয়েছি। এটাকে বলে মারওয়াহা, মারওয়াহা, ঠিক আছে? তারপরে এসিকে বলা হয় তাকিফ, এসি, এয়ার কন্ডিশন যেটাকে বলি আমরা, এয়ার কন্ডিশন মানে এসি, এসিকে বলা হয় তাকিফ, মিশরের ভাষা বলা হয় এসিকে তাকিফ। তারপরে ব্যাগ, যে ব্যাগ, যে কোনো ব্যাগ হোক, আমরা যদি কোথাও কোনো দূরে কোনো যাত্রায় যাই, সেক্ষেত্রে একটা ব্যাগ নিয়ে যাই, যে কোনো ব্যাগই হোক, ব্যাগকে বলা হয় শান্তা। যে ব্যাগ আমরা বহন করি, ব্যাগের ভিতরে অনেক কিছু বহন করি, সেই ব্যাগকে বলা হয় শান্তা। তারপরে কয়লাকে বলা হয় কয়লা, যে আগুনের কয়লা, সে আগুনের কয়লাকে বলা হয় ফাহেম, আগুনের কয়লাকে বলা হয় ফাহেম। তারপরে মানুষকে বলা হয় নেস, মানে আমি যদি বলি ওখানে মানুষ আছে, তাহলে এটা হবে ওখানে ফিনেস, মানে ওখানে মানুষ আছে, তার মানে আমাকে মিশরি ভাষা বলতে হবে ফিনেস। তারপরে গরু, আমরা যে গরু বাংলা ভাষায় বলি গরু, গরুকে বলা হয় মিশরের ভাষায় গামুসা, গরুকে বলা হয় গামুসা। আর ছাগল, ছাগলকে বলা হয় মেজা, ছাগলকে বলা হয় মেজা, আর গরুকে বলা হয় গামুসা। বিড়ালকে বলা হয় উত্তা, বিড়ালকে বলা হয় উত্তা, কিন্তু বিড়ালের বাচ্চাকে আবার ভিন্ন শব্দ আছে। বিড়ালের বাচ্চাকে বলা হয় হুরাইরা, বিড়ালের বাচ্চাকে বলা হয় হুরাইরা, আর বিড়ালকে বলা হয় ওতা। তো কুকুরকে বলা হয় কালব, কুকুরকে বলা হয় কালব, আখের ব, কালব। তারপরে কাজ, আমরা যে কোনো কাজ করি, যে কোনো কাজে যাই বা আমাদের কাজ আছে বা কাজ, অ্যাকচুয়ালি কাজকে বলা হয় শগল। যে কোনো কাজ, আমি যদি বলি যে আমার কাজ আছে, তাহলে বলতে হবে আনা আন্দি ফি শগল, মানে আমার কাজ আছে। ঠিক আছে? আমি একটা কথা বারবার রিপ্লে করতেছি না, কারণ সময়ের ব্যাপার স্যাপার আছে, আপনারাও দেখতে পারবেন। আর আমি চেষ্টা করব উচ্চারণগুলো যেন শুদ্ধভাবে হয়, ঠিক আছে? তারপরে টেলিভিশন মানে টিভি, আমরা যে টিভি দেখি, টিভিকে কি বলা হয়? টিভিকে মিশরের ভাষা বলে টেলিভিশন। সেম শব্দই কিন্তু একটু ব্যতিক্রম করে বলে আর কি, টেলিভিশন। রেডিও, যে রেডিও আছে সেই রেডিওকে বলা হয় তাসগিল, রেডিওকে বলা হয় তাসগিল। মোবাইলকে বলা হয় টেলিফোন। অনেকেই মোবাইল বলে, যেমন আমার বাংলাদেশে অনেকে অনেক শব্দ ব্যবহার করে, তো এই মিশরে ব্যবহার করা হয় মোবাইলকে বলা হয় টেলিফোন। টেলিফোন মানে টেলিফোন না, টেলিফোন। টেলিফোন শব্দটা ওরা বুঝবে, কিন্তু একটু ব্যতিক্রম বলতে হবে আপনাকে টেলিফোন, তাহলে ওরা বুঝবে মোবাইল। তো আজ আমরা মোটামুটি অনেকগুলো ভাষা শিখলাম। আমি পরবর্তী যে সবগুলো ভিডিওতেই আমি বিশেষ করে ভাষা নিয়ে, অনেকগুলো ভাষা নিয়ে আসবো। আমি অনেক দিন পরে আসলাম, অনেক কাজের চাপে ছিলাম, আমি আপনাদেরকে সময় দিতে পারি নাই, আমরা কোনো ভাষা শিখতে পারি নাই। আর বাংলাদেশে যারা বাংলাদেশ থেকে মিশরে আসতেছেন তাদের বিষয়ে অনেকটুকু আপডেট আসছে মিশর এম্বাসিতে এবং কি এই মিশরের মন্ত্রণালয়ে যেই কর্মসংস্থান লোক বা যেই নিয়মকানুন আছে সেই নিয়মকানুন থেকে অনেকটুকু আপডেট আসছে। সেই আপডেটটুকু আমি তৃতীয় ভিডিওর পর্বে, মানে ভাষা শিক্ষার ভিডিওর পর্বে যে ভিডিওটা আছে আমি সেই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ, আপনারা শুনতে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমি ইনশাআল্লাহ নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে ইনশাআল্লাহ আসবো, ঠিক আছে? সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।